আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের Core two Due প্রসেসরের একটি ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের Core two Duo processor, two G B RAM, একশো ষাট জিবি হার্ড ডিস্ক, ডেল ব্র্যান্ডের Core two Duo processor, two G B হচ্ছে র্যাম। আপনি চাইলে যে কোনো সময় র্যাম এবং হার্ড ডিস্ক আপডেট করতে পারবেন, কমাইতে বাড়াইতে পারবেন যে কোনো সময়। ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে, কিবোর্ড টিবোর্ড সব কিছু অল ওকে আছে। খুবই সুন্দর ল্যাপটপ, সামনে কালো কালার আর পিছন সাইডটা হইতেছে সিলভার কালার টাইপের আর কি। ঠিক আছে, একটু ওয়াশ করলেই চকচকে হয়ে যাবে। একটু আগের হলেও জিনিসগুলো খুব শক্তিশালী আর কি, ভালো মানের ল্যাপটপ। এই যে দেখছেন টু জিবি র্যাম একটা লাগানো আছে, আপনি চাইলে আরেকটা টু জিবি লাগাইয়া RAM four G B eight G B পর্যন্ত আপডেট করতে পারবেন এটাতে। ঠিক আছে, সব কিছু ওকে আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ল্যাপটপ। ঠিক আছে, আমি মনে করি এই বাজেটের ভিতরে অনেক ভালো একটা ল্যাপটপ এটা, কম দামের ভিতরে বেস্ট ল্যাপটপ। সালামু আলাইকুম।